প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি খবর নিয়ে এসেছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরি খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই অনিক জব নিউজের সাথে থাকবেন। Anik Job News সবসময় সত্য, অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর চাকরি খবর তারা এখানে প্রকাশ করে থাকে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনার আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। যারা ফেসবুক পেজে আমাকে ফলো করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো, শেয়ার দিয়ে দেবেন। এখানে সকল ধরনের চাকরি খবর আপডেট করা হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমরা নতুন চাকরির ভিডিওতে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে কেরিয়ার অপরচুনিটি আবুল খায়ের গ্রুপে তিনি প্রকাশ করেছে। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বৈচিত্র্যময় ব্যবসায়িক সংগঠন আবুল খায়ের গ্রুপ তাদের ভোক্তা পণ্য বিভাগের জন্য গতিশীল, স্বচালিত এবং ফলাফল ভিত্তিক পেশাদারদের খুঁজছে। পদের নাম অফিসার, সিনিয়র অফিসার, বিভাগ ব্র্যান্ড, যোগ্যতার মান মানদণ্ড, শিক্ষা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ, বিবিএ পাস করতে হবে। এফএমইজি ব্র্যান্ড মার্কেটিংয়ে দুই থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। মূল দায়িত্ব নির্ধারিত পোর্টফোলিওর লক্ষ্য অর্জনের জন্য কার্যকর প্রচারমূলক কৌশল তৈরি করুন, ব্র্যান্ডের দীর্ঘমেয়াদী দিক নির্দেশনা গঠনের সহায়তা করুন এবং প্রতিষ্ঠান তাৎক্ষণিক কর্মক্ষমতা লক্ষ্যের সাথে সামঞ্জস্য নিশ্চিত করুন। ব্র্যান্ড যোগাযোগ সক্রিয়করণ, প্রচারণা পরিকল্পনার সহায়তা করা, ব্র্যান্ড উদ্যোগের সময়োপযোগী বাস্তবায়নের সুবিধার্থে ক্রস ফাংশনাল সাপোর্ট টিম বহিরাগত অংশীদারের সাথে যোগাযোগ করা, নিজস্ব ব্র্যান্ড পজিশনিং শক্তিশালী করতে এবং বিক্রয় বাহিনীকে কৌশলগত নির্দেশিকা এবং বিশ্লেষণাত্মক সহায়তা প্রদানের জন্য বাজার প্রবণতা, প্রতিযোগিতা কার্যকলাপ এবং ভোক্তা অন্তর্দৃষ্টি পর্যবেক্ষণ করা, ব্র্যান্ডের লক্ষ্যে গোষ্ঠীর কাছে পৌঁছানোর লক্ষ্যে সৃজনশীল নীল নকশার সাথে সামঞ্জস্যপূর্ণ ইভেন্ট এবং অ্যাক্টিভেশন পরিকল্পনা করা। অতিরিক্ত প্রয়োজনীয়তা, চমৎকার বিশ্লেষণতা এবং অতিরিক্ত নির্ধার উদ্দেশ্য নির্ধারণ দক্ষতা, শক্তিশালী আন্তঃব্যক্তিক যোগাযোগ এবং উপস্থাপনা ক্ষমতা, স্বাধীনভাবে এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা। বেতন আলোচনা সাপেক্ষে কোম্পানির নীতি অনুযায়ী বেতন পাবেন। কর্মস্থল ঢাকা। জমা দেওয়ার শেষ তারিখ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আগ্রহী প্রার্থীদের ক্ষেত্রে আপডেট জীবন বৃত্তান্ত H R D dot R A C two at the rate Abul Khair group dot com পাঠানোর জন্য অনুরোধ করা গেল। সিনিয়র অফিসার পদে আবেদনপত্র সিজিডি ব্র্যান্ড এখানে অনলাইন আবেদন করুন। বিডি জবসের মাধ্যমে আমি বিডি জবসের একটি কলামে রয়েছি, বিডি জবসের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারেন, ঠিক আছে। তারপরে আমরা এসিআই এর কিন্তু একটি চাকরি সার্কুলার আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা দেখছি এসিআই ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে চাকরি করতে চাচ্ছেন। এখানে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদের জন্য আপনাকে অবশ্যই গ্র্যাজুয়েশন ইন ডিসিপ্লিন পাস থাকতে হবে। হ্যাঁ, আপনি সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানুষ থাকতে হবে। আপনাকে অবশ্যই অবশ্যই ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর এই ডিপোগুলোতে চাকরি করতে পারবেন। হ্যাঁ, উনিশে ডিসেম্বর ঢাকা, উনিশে ডিসেম্বর চট্টগ্রাম, উনিশে ডিসেম্বর রংপুর, ময়মনসিংহ, উনিশে ডিসেম্বর কুমিল্লাতে, বিশে ডিসেম্বর রাজশাহী, উনিশে ডিসেম্বর বগুড়া বিশ তারিখ, বরিশাল উনিশ তারিখ, যশোরে বিশ তারিখ পরীক্ষা দিতে পারবেন। এসিআই ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদের জন্য আপনি লড়তে পারেন। তো এটি আশা করি খুব ভালো মানের একটি চাকরি। তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পাওয়ার জন্য চেষ্টা করবেন।
ঠিক আছে বন্ধুরা, তো আপনারা যারা এই ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে এসিআই কোম্পানিতে চাকরি করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। এখানে শুধু কাজ হচ্ছে এসআর সব কাজ করে দেবে, আপনি শুধু অর্ডার কাজ করবেন, আর কোনো কাজ নেই। যদি আপনি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন যে কোনো বিভাগ থেকে, আপনাকে অবশ্যই চাকরি করার সুযোগ দেওয়া হবে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদের জন্য চাকরিতে আবেদন করবেন। তো এখানে দেখুন, আমি আবার একটু আবুল খায়ের গ্রুপের চাকরি সার্কুলারটি আপনাদের সামনে তুলে ধরছি। ছাব্বিশে ডিসেম্বর আপনারা এখানে চাকরিতে আবেদনটি লাস্ট ডেট অনলাইনে আবেদন করতে হবে। আপনি এখানে আমি যে ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি আমি দিয়ে দিব আপনাদের জন্য, সমস্যা নেই। আপনারা এখানে বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করবেন। বিডি জবস কিন্তু অনেক ভালো মানের একটি চাকরি খোঁজার সাইট, আপনারা কিন্তু দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আবুল খায়ের গ্রুপে আপনি যদি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে এম বি এ বা বিবিএ পাশ করে থাকেন, হ্যাঁ, তাহলে অবশ্যই মার্কেটিংয়ে যদি আপনার একটু অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার দারুণ একটি অপরচুনিটি আপনার জন্য। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে লেটেস্ট চাকরি খবর। নিয়মিত এরকম চাকরি খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। সবার আগে সকল কিছুর তথ্য আপনি এখানে অনিক জব নিউজে পেয়ে যাবেন। এখানে Anik Job News সবসময় সত্য আছে ঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট চাকরির খবর কিন্তু তারা প্রকাশ করে থাকে। সে কোনো ধরনের চাকরির খবর পেতে আপনি অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন।